নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে নিয়ে চলে এসেছি আরও একটি নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে। আজকে এই ভিডিওতে আলোচনা করব যে টবের মধ্যে বারোমাসি মিষ্টি আমড়ার পরিচর্যা কিভাবে করবেন এবং ছোট্ট গাছে কিভাবে অনেক বেশি আমড়া ফলাবেন, আপনার বাগানে ছোট্ট আমড়ার গাছে কিভাবে অনেক বেশি ফল ফলাবেন, এইসব নিয়ে কিছু কথা আজকে এই ভিডিওতে আলোচনা করব। বারোমাসি মিষ্টি আমড়ার গাছ কিন্তু খুব একটা বেশি বড় হয় না, এটা কিন্তু ছোট হয়। ছোট গাছেই কিন্তু অনেক ফল হয়, ফল কিন্তু তুলনামূলক গাছের থেকে বেশ বড়ই হয়। আমরা কিন্তু একটা কথা সবাই জানি, আমরা কিন্তু দু তিন রকমের বাজারে পাওয়া যায়। একটা হলো যেটা দেশি আমড়া, টক স্বাদের হয়, বর্ষাকালের দিকে হয় সেটা সাধারণত। আরেকটা হয় বিলেতি আমড়া, যেটা চাটনি অথবা মাখা করে খাওয়া হয়। আর একটা হয় বারোমাসি মিষ্টি আমড়া, যেটা বারো মাসই কিন্তু গাছে হয়ে থাকে। একবার এই ফলগুলো হয়েছে তো আবার কিছুদিন পরে কিন্তু গাছে আবার মুকুল চলে আসে। এই ফলও কিন্তু খুব মিষ্টি, টক, ছোট অবস্থায় একটু টক লাগে, কিন্তু বড় হলে যখন পরিপক্ক হয়ে যায় ফল তখন কিন্তু মিষ্টি স্বাদ চলে আসে। বন্ধুরা, আপনাদের ছাদ বাগানেও আপনারা চাইলেও কিন্তু এরকম একটা মিষ্টি আমড়ার গাছ লাগিয়ে রাখতে পারেন। এই আমড়া গাছের জন্য কিন্তু বেশি পরিচর্যার দরকার হয় না, আমিও কিন্তু সেইভাবে বেশি পরিচর্যা করি না। আমার আমার এটা ছ মাসের গাছ। বন্ধুরা, এই যে গাছের পাতাগুলো হলুদ দেখতে পাচ্ছেন, এতে ভয় পাওয়ার কিছু নেই, কারণ আমি ভিডিওটা কিন্তু শীতকালে করছি। শীতের সময় কিন্তু এই গাছের পাতা ঝরে যায়, কারণ এটা কিন্তু পর্ণমোচী গাছ, সেই জন্য এর পাতা কিন্তু ঝরে যায়। ঝরে গিয়ে আবার কিছুদিন পরে কিন্তু নতুন পাতা বের হবে। আর এই গাছে একটা সমস্যা দেখা যায়, মাঝে মাঝে পাতাগুলো হলুদ হয়ে যায় বা হলুদের ছিটে ফোঁটা দাগ হয়ে যায়। এই নিয়ে কিন্তু ভয় পাওয়ার কিছু নেই, ওই পাতাগুলো কিন্তু ঝরে পড়ে যাবে, ঝরে গিয়ে আবার নতুন করে পাতা বের হবে। সেই জন্য বলছি এতে ভয় পাওয়ার কিছু নেই। এই দেখুন, আমার গাছে তো ফল হয়ে রয়েছে, কিন্তু আবার দেখুন একটা নতুন ডাল থেকে মুকুল বের হচ্ছে। এই দেখুন, এই ফল কিন্তু কাঁচা অবস্থাতেও খাওয়া যায়। পরিপক্ক হয়ে গেলে আপনারা কাঁচা অবস্থাতেও খেতে পারবেন, মিষ্টি ভাব লাগবে কিন্তু। এই গাছে কিন্তু শীতের দু মাস বাদ দিয়ে সারা বছরই কিন্তু ফুল ফল থাকে। আমার ফলগুলো কিন্তু সবগুলো একই সাথে হয়নি বলে কোনো কোনোটা ফল বড় হয়েছে, কোনো কোনোটা আবার ছোট আছে, কিন্তু সবই বড় হয়ে যাবে। যখন আপনারা এই ফলগুলো পরিপক্ক হয়ে যাবে তখন কিন্তু ফলগুলোকে তুলে নেবেন। তখন তুলে নেওয়ার নিয়ম কিন্তু মনে রাখতে হবে, একটা একটা ফল তুললে হবে না, তখনই কিন্তু আমাদেরকে গাছটা প্রুন করে দিতে হবে। কিভাবে করতে হবে, এই যে আমড়াগুলো হয়ে আছে এই ডালটার আমরা এই বরাবর জায়গাটায় কেটে দেব। কেটে দিলেই কিন্তু প্রুন করা হয়ে যাবে, একদম ফল তোলাও হয়ে যাচ্ছে আর আমার ডালটাও প্রুন করা হয়ে গেল। প্রুন করে দিলে কিন্তু আবার ঝাঁকড়া হবে, পরের বছর আপনি আবার বেশি ফল পাবেন। আর মনে রাখতে হবে ওই যে যেই ডালগুলোতে আপনি প্রুন করছেন ওখানটাতে কিন্তু আপনি একটু ফাঙ্গিসাইডের প্রলেপ লাগিয়ে দেবেন, যাতে কোনো ছত্রাক অ্যাটাক করতে না পারে। বন্ধুরা, আমি কিন্তু এই গাছে সেই রকমভাবে কোনো খাবার দিই না, শুধু তিন মাস অন্তর বছরে চারবার করে আমি মিশ্র খাবার দিই। মিশ্র খাবারটা আমি নিজেই বাড়িতে তৈরি করি, সেটা কিভাবে তৈরি করি সেটার ভিডিও নিয়ে খুব শীঘ্রই আসবো আমার এই চ্যানেলে। তো আমি এখন বলে দিচ্ছি, ভার্মি কম্পোস্ট নেবেন, ওর সাথে শিংকুচি মেশাবেন, হাড় গুঁড়ো মেশাবেন, সর্ষের খোল দেবেন, আর দেবেন নিম খোল। আর যদি চান আপনারা অবশ্যই একটু গোবর সার দিতে পারেন, কিন্তু মনে রাখতে হবে গোবর সারটা যেন তিন চার বছরের পুরানো গোবর সার হয়। ওইগুলোকে সবগুলোকে ভালোভাবে মিশিয়ে নিয়ে এক থেকে দুদিনে রেখে দেবেন। তারপর গাছের গোড়ার মাটিকে হালকাভাবে সাইড দিয়ে খুলে নেবেন, নিয়ে তারপর ওই মিশ্র খাবারটা দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর বেশি করে একটু জল দিয়ে দেবেন, তাহলে কিন্তু দেখবেন আপনার গাছ কিন্তু একদম সবুজ সতেজ রয়েছে এবং ফল ফুলও রয়েছে অধিক পরিমাণে।
আমি কিন্তু এই খাবারটাই শুধুমাত্র আমড়া গাছে ব্যবহার করি। বন্ধুরা, আপনারা এরকম আমড়া গাছ কোথা থেকে কিনবেন এটা অবশ্যই আমাদেরকে জানতে হবে, কারণ এটা আমাদের জানাটা খুব জরুরি। আপনার জানাশোনা কোনো বিশ্বস্ত নার্সারিতে গিয়ে বলবেন যে আমি বারোমাসি মিষ্টি আমড়ার গাছ নেব। অবশ্যই কিন্তু গ্রাফটিং বা কলমের চারা দেখে কিনবেন। দু থেকে আড়াই ইঞ্চি ফুটের চারা গাছ মাটির টবে প্রথমে লাগাবেন, তারপর এক বছর পরে সেটাকে অন্য পটে রিপোর্ট করে দেবেন। তারপর যেইভাবে মিশ্র খাবার দিতে বলেছি ওইভাবে মিশ্র খাবার দেবেন, তাহলেই কিন্তু আপনার গাছ একদম ফল ফুলে ভরে উঠবে। তো আজকে এই পর্যন্ত, পরবর্তী ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসছি। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক করে দেবেন আর ভিডিওটি শেয়ার করে দেবেন। নমস্কার।